আপনাদের প্রত্যেককে সুস্বাগত জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। যারা দেশ থেকে দেখছেন, যারা বিদেশ থেকে দেখছেন, প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের লাইভটি শুরু করছি। চিরাচরিতভাবে আমাদের দেশে, বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে, কলকাতা আশপাশ অঞ্চলে দুর্গাপূজা, যেটা সার্বজনীন দুর্গাপূজা, এটা প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়েছে 28 ডিসেম্বর থেকে, সরি, 28 সেপ্টেম্বর থেকে। আমরা যারা আমরা যারা বাংলাদেশি আছি কিংবা যারা ইন্ডিয়ায় বসবাস করতেছেন, এদের ভিতরে যারা সনাতনী ধর্মাবলম্বী, যারা হিন্দু ধর্মাবলম্বী, তারা দুর্গাপূজা তাদের ধর্মীয় একটি বড় অনুষ্ঠান। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদের আশপাশে হিন্দু সমাজের বসতি থাকার কারণে আমরা দেখে আসছি তারা খুব জাঁকজমকভাবে দুর্গাপূজা করে থাকে। আসলে প্রত্যেকের কাছে তার ধর্মীয় উৎসব, ধর্ম, তার <clears throat> ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় আচার, নিয়ম সবই তার কাছে অমূল্য, অতুলনীয়। সেটা প্রত্যেক ধর্মাবলম্বীর কাছে তার ধর্ম বড়। কিন্তু গতকালকে মিডিয়ার বদৌলতে যে জিনিসটা দেখলাম, কলকাতায় আমাদের বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস, ওনাকে দুর্গার পায়ের নিচে অসুরের স্থানে রাখা হয়েছে এবং ওনার মুখ বানানো হয়েছে, ট্রাম্পকে অসুরের স্থানে রাখা হয়েছে। অসুর বলতে আমরা যেটা বুঝি, তখনকার সময় দুর্গা বিপক্ষে যারা ছিলেন তাকে অসুর, অর্থাৎ দুর্গার অ্যান্টি যিনি ছিলেন তাকে অসুর বা ভিলেন বলা হয়। বা ডক্টর মুহাম্মদ ইউনূস বা ইন্ডিয়ার সাথে এমন কোনো সম্পর্ক খারাপ করেননি আন্তর্জাতিকভাবে বা কূটনৈতিকভাবে যে সম্পর্কের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর বানিয়ে তাকে অপমান করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বাংলাদেশ সরকারের অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকারের তিনি প্রধান উপদেষ্টা, সেজন্য উনাকে অপমান করা, বাংলাদেশের মানুষকে অপমান করা, এটা আসলেই অবশ্যই ঠিক হয়নি। আমরা যারা বাংলাদেশি আছি কিংবা আমরা যারা বাংলাভাষী আছি, আমরা কখনোই এই জিনিসটাকে মানে ছোট করে দেখব না বা ছোট করে দেওয়ার সুযোগ নেই। এই কাজটি বড় অশোভনীয় কাজ হয়েছে, মন্দ কাজ হয়েছে, এটা কল্যাণের বার্তা নিয়ে আসে না। দেবমণ্ডল said hi. আসলে আমরা ধর্মীয় কাজ বা ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের ক্ষেত্রে যখনই আমরা সংযম হব, সংযমী হব, আমরা ধর্মের চর্চার মাধ্যমে আমাদের ভিতরে সহনশীলতা আসবে, ধৈর্য আসবে, বিনয় আসবে। মানুষের ধর্ম, মানুষের কর্মকে, মানুষকে সম্মান করার যে একটা বৈশিষ্ট্য, সেই জিনিসটা যখন আসবে, তখন আমরা অবশ্যই আমাদের ভিতরে ধর্মের যে মূল মেসেজ, মূল বার্তা, সেটা অবশ্যই আসবে। এজন্য বলি আসলে ধর্ম যার যার, হ্যাঁ, উৎসব তার তার, কিন্তু রাষ্ট্র সবার। আমরা আমাদের রাষ্ট্রে যারা আছি, বসবাস করছি, আমাদের ভিতরে যারা মুসলমান আছেন তাদের জন্য ধর্ম বড়, তাদের কাছে তাদের রাষ্ট্র বড়, আমাদের রাষ্ট্র কাছে আমাদের ধর্ম বড়, আমাদের রাষ্ট্র বড়। পাশাপাশি এই বাংলাদেশটা আসলে সুনির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী, সংগঠনের নয়। এই বাংলাদেশটা, এই বাংলাদেশের যারা নাগরিক, যারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, তাদের প্রত্যেকের। এখানে কাউকে ছোট, কাউকে বড় দেখার সুযোগ নেই। তবে আমরা বাংলাদেশি হিসাবে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা, ওনাকে হেয় করা, ছোট করা, অসুর হিসাবে বানিয়ে ওনার প্রতিকৃতি, হ্যাঁ, কে অসুরের স্থানে রাখা, বধ করার যে দৃশ্য, বর্শা ইত্যাদি দিয়ে, সেগুলা আসলে আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে সেটি ঠিক হয়নি। ধর্মীয় দৃষ্টিকোণ তো অনেক বড় বিষয়। ধর্মীয় দৃষ্টিকোণ তো কোনো ধর্মই বলে না যে আপনি অন্য কোনো ধর্মের মানুষকে, অন্য কোনো দেশের মানুষকে, অন্য কোনো কৃষ্টি কালচারের মানুষকে আপনি ছোট করে দেখবেন।
এটা সুযোগ নেই। আপনি মানুষ হিসাবে আমাকে মানুষ হিসাবে সম্মান করবেন, আপনি আমার ধর্মকে সম্মান করবেন, আমি আপনাকে মানুষ হিসাবে সম্মান করব, আমি আপনার ধর্মকে সম্মান করব। আপনাকে ছোট করে দেখার, ছোট করে উপস্থাপন করার আমার সুযোগ নেই। আপনার ধর্মকে আমি ছোট করে দেখার এবং আপনার ধর্মকে ছোট করে উপস্থাপন করার সুযোগ নেই। ডক্টর মুহাম্মদ ইউনূস উনি ব্যক্তি জীবনে কারোর সাথে কোনো এমন কোনো কাজ যে কাজের কারণে কোনো অশোভনীয় কাজ, কোনো মন্দ কাজ করে থাকলে সেটা ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন কোনো কাজ করা হয়, সেই কাজটি আসলে সেটি জাতির প্রত্যেকের উপর সেটি বর্তায়। আমরা বাংলাদেশি মানুষ, আমরা চাই, আমরা বাংলাভাষী মানুষ, আমাদের এই বাংলাদেশে, ভারতে বা পুরা বিশ্বে প্রায় আমি যতটুকু জানি আপনার 25 কোটি মানুষ আছে যারা বাংলাভাষী। আমরা বাংলা ভাষা অর্জন করেছি অনেক কষ্টের বিনিময়ে। আমরা আমাদের যে ধর্ম সেটা যুগ থেকে যুগ যুগান্তর, কিংবা আমরা যদি বলি যে আমরা বংশ থেকে বংশ আমরা এভাবে চলে আসতেছে আমাদের ধর্মের চর্চা। আমরা কখনোই অন্য ধর্মের মানুষকে আমরা ছোট করে দেখি না। আমাদের আশপাশে যেই সব ধর্মাবলম্বী মানুষ আছেন, যেমন আমার আশপাশে ছোট থেকে যাদের সাথে বড় হয়েছি, তারা অনেকেই হিন্দু আছে। আমরা তাদেরকে সামাজিকতার দিক থেকে, ভ্রাতৃত্বের দিক থেকে, সব দিক থেকেই আমরা সব মানুষ চোখে দেখে থাকি। এখানে তাদেরকে অপমান করা, তাদেরকে অসম্মান করার সুযোগ নেই। ধর্ম কখনোই আপনাকে এই ধরনের করার সুযোগ দেয় না। আমি যে কথাটি বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমি আমার ধর্মকে বড় দেখানোর জন্য আমি এমন কোনো কাজ করব না যে কাজের কারণে অন্য দেশ বা অন্য দেশের নাগরিকের, হ্যাঁ, কষ্ট হয়, অপমান হয়, সেই কাজটি আসলে করা উচিত নয়। আমি ছোট্ট এক মানুষ, আমি আপনাদের দুয়ারে প্রতিনিয়ত আসি, আপনাদের সামনে প্রতিনিয়ত আসি। যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই মানবিক চ্যানেলটির পাশে দাঁড়ানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী লাইভ, পরবর্তী শর্ট ভিডিও ইত্যাদি আপনারা যথাসময়ে পাবেন। আমাদেরকে গঠনমূলক পরামর্শ দিবেন, যার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। যাই হোক, আমরা অবশ্যই সম্মান করব, অপরের ধর্মকে তো অবশ্যই হবে। আমরা আমাদের রাষ্ট্রকে যেরকম সম্মান করি, অপর রাষ্ট্রকে আমরা সেইভাবেই সম্মান করি। অপর রাষ্ট্রের মানুষকে আমরা আমাদের আমরা যেহেতু একটি অসাম্প্রদায়িক দেশ, বাংলাদেশে হিন্দু, মুসলমান, হ্যাঁ, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, আমরা গতকাল বা এর আগের থেকে খাগড়াছড়ি, গুইমারা, বাঙালি পাহাড়িদের যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া, অগ্নিসংযোগ, মানুষ নিহত হওয়া, আমরা দেখেছি। সেটার মাধ্যমে বাংলাদেশ সরকার যে জিনিসটি করেছে, বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি এবং অন্যান্য যে বাহিনী যারা যৌথভাবে চট্টগ্রামের যে খাগড়াছড়ি এরিয়াতে 144 ধারা জারি করা হয়েছে, যেটার ধারা বাংলাদেশ এই জিনিসটি বুঝাইতে চায়, বাংলাদেশ কখনোই আমরা অসাম্প্রদায়িক হতে চাই না, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করতে চাই না। আমরা সবসময় বাংলাদেশ তার সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার জন্য সবসময় এগিয়ে থাকে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে এবং অন্য ধর্মের মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে। বাংলাদেশ আসলে, যে ভাই বলতেছেন, ভণ্ড দরবেশের দেশ, হোক সেটা, এটা আসলে প্রত্যেকের দৃষ্টিভঙ্গি, এই জায়গায় আমাদের কিছু বলার নেই। আপনি যে দৃষ্টিভঙ্গি থেকে যে কোনো জিনিসকে দেখবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। আপনি আমাকে খারাপ দেখতে পারেন, আপনি আমাকে খারাপ ভাবতে পারেন, আমাকে গালিগালাজ দিতে পারেন। এটা আপনার ব্যক্তি পরিচয়, আপনার ব্যক্তির রুচির বিষয়, আপনার ব্যক্তির চরিত্রের বিষয়, বা ব্যক্তির পরিবেশ, ব্যক্তির, হ্যাঁ, সামাজিকতা, ব্যক্তির দেশের কালচার, সব কিছু মিলিয়ে হয়ে থাকে। এটা নিয়ে আসলে যারা মিডিয়ায় কাজ করে, তারা এসব বিষয়ে ভ্রূক্ষেপ করে না। আমরা শিখতেছি কাজ, আমরা কখনোই অপরকে আঘাত করি না, অপরকে ছোটোভাবে দেখি না। আমরা যে জিনিসটা বলতে চাইতেছি যে আপনি যখন, হ্যাঁ, কারো পক্ষে থাকবেন, হ্যাঁ, তার জন্য আপনি হয়ে যাবেন, কারো বিপক্ষে গেলে আপনি ভিলেন হয়ে যাবেন। সেই যে মেসেজটা, আমরা এই ধরনের স্বার্থবাদে বিশ্বাসী না। যে স্বার্থ থাকলে আপনি আমার কাছে হিরো হয়ে যাবেন, আর স্বার্থ না থাকলে আপনি আমার কাছে ভিলেন হয়ে যাবেন, এ ধরনের চিন্তা আমি না।
আপনার কাছে আমার যেই আবেদন বা নিবেদন সেটা বলতে চাইতেছি যে আপনি একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে অপর মানুষকে, অপর মানুষের ধর্মকে, অপর রাষ্ট্রকে, অপর রাষ্ট্রের নাগরিককে, তার ধর্মকে, রাষ্ট্রীয় ধর্মকে আপনি সম্মান করবেন। আমরা আমাদের প্রতিবেশী দেশ ভারত, তার নাগরিকদেরকে আমরা সম্মানের চোখে দেখি, তাদের রাষ্ট্রীয় ধর্মকে আমরা সম্মানের চোখে দেখি। শুকরানি। জর্দা হয়নি। আমরা সবাইকে সম্মান চোখে দেখব। আমরা দেশের ভিতরে আমরা একজন মানুষ অপর মানুষকে সম্মানের চোখে দেখব এবং পাশাপাশি আমরা অন্য দেশের মানুষকে, অন্য দেশের রাষ্ট্রীয় ধর্মকে আমরা সম্মানের চোখে দেখব। কখনোই কাউকে আমরা ছোট করে দেখব না, ছোট করে উপস্থাপন করব না। কারণ আমরা একটা স্বাধীন দেশের মানুষ, একটা স্বাধীন দেশের মানুষকে সম্মানের চোখে দেখাটাই আমাদের কর্তব্য। আদর্শ নাগরিক হিসাবে, ভালো নাগরিক হিসাবে আমরা যেহেতু <clears throat> নিজেদেরকে যদি আমরা মনে করি ভালো নাগরিক, নিজেদেরকে যদি আমরা মনে করি যে আমরা ভালো মানুষ, তবে আমরা অপর মানুষকে সম্মান করব, অপর মানুষের ধর্মকে সম্মান করব, অপর দেশকে সম্মান করব, অপর দেশের নাগরিককে তাদের ধর্মীয় যে বিষয় আছে, রাষ্ট্রীয় ধর্ম যে বিষয় আছে, সেগুলোকে আমরা অবশ্যই সম্মানের চোখে দেখব। আমরা নিজেদের ধর্মকে সম্মান করি, অপরের ধর্মকে সম্মান করি। আমাদের ভিতরে মনুষ্যত্ব আছে, অপর মানুষের প্রতি সেই মনুষ্যত্ব প্রকাশ করব। আমরা মানবিক হব, অপর মানুষ।
সাথে আমরা মানবিক আচরণ করব, অপর মানুষও এখান থেকে মানবিকভাবে আমাদের সাথে মানবিক আচরণ করবে। আমরা এমন নই যে শুধু আমরা নিজেদের সাফাই গাই, এমন নয়। আমরা নিজেদেরকেও আমরা সংযত রাখবো, অপর মানুষকেও সংযত রাখবো। আমরা ধর্মীয় বিষয়ে কোনো সময় বাড়াবাড়ি করব না। আমরা কোনো দেশ জাতিকে ছোট দেখানোর জন্য আমরা এমন কোনো বক্তব্য দিব না, এমন কোনো কথা বলবো না, এমন কোনো বিষয় এসে পোস্ট করব না, এমন কোনো বিষয় এসে উপস্থাপন করব না, যার কারণে অপর মানুষ কষ্ট পেতে পারে, সে অপর মানুষ সে ব্যথা পেতে পারে, অপর রাষ্ট্রের মানুষ সে জিনিসটি জানলে তার কষ্ট লাগতে পারে। আমরা সব অবস্থায় নিজেদেরকে ভালো রাখবো, অপর মানুষকেও ভালোভাবে, ভালো দৃষ্টিতে দেখবো। কাউকে ছোট দৃষ্টিতে দেখবো না, কাউকে, কোনো জাতিকে, কোনো গোষ্ঠীকে আমরা কখনোই ছোট চোখে দেখবো না। আমাদের হিসাব হচ্ছে, আমরা যেহেতু নিজেদের সম্মান কে রক্ষা করার জন্য যে কোনো পর্যায়ে যেতে পারি, অপর মানুষও তার সম্মান রক্ষার জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে। আমরা আমাদের ধর্মকে যেরকম ভালোবাসি, যে কোনো পর্যায়ে যেতে পারি, অপর মানুষও তার ধর্মকে সে সম্মান করে, অপর মানুষের তার ধর্মকে রক্ষার জন্য সে যে কোনো পর্যায়ে যেতে পারে। আমরা এই জিনিসগুলো মাথায় রাখবো। আমরা কখনোই কোনো দেশের মানুষকে, কোনো দেশের জনগণকে, কোনো দেশের নাগরিককে আমরা ছোট করে দেখবো না, দেখি না আমরা। আমরা আমাদের ভিতরে যে সভ্যতা, ভদ্রতা আছে, সেটা হচ্ছে মনুষ্যত্বের ভদ্রতা, মনুষ্যত্বের জ্ঞান। আমরা অপর মানুষকে মানুষ হিসাবে ভালোবাসবো, সে যে কোনো ধর্মের হোক। অপর মানুষকে সে ছোট হয়ে থাকলে তাকে আমরা স্নেহ করব, সে যে কোনো ধর্মের হয়ে থাক। সেজন্য আমরা কে কি করলো সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে আমরা নিজেদেরকে সংযত রাখবো, নিজেদের ধর্মের ব্যাপারে আরও জ্ঞান রাখার চেষ্টা করব, নিজেদের ধর্ম ব্যাপারে আমরা স্টাডি করব, অপর ধর্মের ব্যাপারে আমরা স্টাডি করব, কম্পারেটিভ একটা হিসাব নিয়ে আসব। প্রত্যেকের ধর্মকে আমরা আমাদের অবস্থান থেকে সম্মান করব, প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করব। আমাদের বাংলাদেশে যে সনাতনী ধর্মাবলম্বী যারা, হিন্দু ধর্ম মানুষ যারা, তারা যে একটা বৃহৎ তাদের ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা, সেটি উদযাপিত হচ্ছে। দেশের প্রশাসন, দেশের সরকার প্রত্যেকটা পর্যায় থেকে হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে সার্বিক নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটু আগেও আমার পাশ দিয়ে, আমার দোকানের পাশ দিয়ে যেতে দেখলাম একটি টহলরত সেনাবাহিনীর গাড়ি। এভাবেই আমরা এমন জাতি যে জাতি অপর জাতিকে সম্মান করি, আমরা এমন মানুষ যে মানুষ অপর ধর্মের মানুষকে আমরা সম্মান করি, ভালোবাসি। তাই আমাদের ভালোবাসা অপর মানুষের ভিতরে, অপর দেশের ভিতরে আমরা ছড়িয়ে দেব। আমরা কখনোই নিজেদেরকে বড় দেখাতে অপর ধর্ম, অপর মানুষকে আমরা ছোট দেখাবো না।
জর্দানি।
মোমো এটা কই দামি, দামি। আমি নিমু না ইয়ে করি।
দেখি, না হইলে আমার কোন জানো।
সাদাগুলো হ্যাঁ, তো সাদাগুলো না।
পরিশেষে যে কথাটি বলতেছিলাম, বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের একজন সরকার প্রধান হিসাবে আমরা আমাদের দেশের মানুষ যেরকম সম্মান করব, মানুষ হিসাবে তাকে সম্মান করা উচিত। অন্য ধর্মের মানুষ, অন্য দেশের মানুষ যারা আমাদের স্বাধীনতাকে সম্মান করে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা সম্মানের চোখে দেখে, তারাও আমাদের দেশের সরকার প্রধান, আমাদের দেশের নাগরিককে, আমাদের দেশের মানুষের ধর্মকে, সংস্কৃতিকে সম্মানের চোখে দেখবে, সেটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুন, থাকুন, দীর্ঘজীবী হোক বাংলাদেশ, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, বাংলার প্রত্যেকটা নাগরিকের পিতামাতা দুনিয়া আখিরাতে ভালো থাকুন, প্রত্যেকের স্ত্রী সন্তান আল্লাহ তাআলা ভালো রাখুন, প্রত্যেকের মেয়েদেরকে আল্লাহ তাআলা নিরাপদে রাখুন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, প্রত্যেকের হায়াত দিন, সুদীর্ঘ আয়ু দিন, সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।